প্রাইমারি শিক্ষা থেকেই বৈষম্য দূরীকরণে পদক্ষেপ নেওয়া উচিত, মন্তব্য উপদেষ্টা বিধান রঞ্জন রায়ের। এবং চট্টগ্রামে দুশো ছিয়ানব্বই বোতল ফেন্সিডিল সহ গ্রেফতার এক। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের স্লোগান অনুযায়ী প্রাইমারি শিক্ষা থেকেই বৈষম্য দূরীকরণে পদক্ষেপ নেওয়া উচিত বলে মন্তব্য করেছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। দুপুরে কক্সবাজার প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটে project activities and school feeding programme সংক্রান্ত সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বলেন, প্রাইমারি শিক্ষা থেকেই শুরু হতে পারে সামাজিক বৈষম্য দূরীকরণের গুরুত্বপূর্ণ পদক্ষেপ। প্রকল্প পরিচালক মোহাম্মদ হারুনুর রশিদের সভাপতিত্বে সেমিনারে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা, বিশ্ব ব্যাংকের সিনিয়র অর্থনীতিবিদ সাইদ রশিদ আল জায়েদ যশ সহ অন্যান্য কর্মকর্তা ও বিশ্ব ব্যাংকের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
প্রজেক্ট যেটা আমাদের এখানে।
চট্টগ্রামে অভিযান চালিয়ে দুশো ছিয়ানব্বই বোতল ফেন্সিডিল সহ মোহাম্মদ নাজমুল হক নামে এক কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত একটি কাভার্ড ভ্যান জব্দ করা হয়। গতকাল ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে তাকে গ্রেফতার করা হয়। সকালে এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে মাদকদ্রব্য সহ নাজমুল হককে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত নাজমুল দীর্ঘদিন ধরে কুমিল্লা ও ফেনী জেলার সীমান্তবর্তী এলাকা থেকে মাদক সংগ্রহ করে চট্টগ্রামের বিভিন্ন এলাকায় বিক্রি করে আসছিল বলে স্বীকার করেছে বলে জানিয়েছে র্যাব। পরে তাকে মিরসরাই থানায় হস্তান্তর করা হয়। বান্দরবান রাঙামাটির বাঘাইছড়ি ও খাগড়াছড়িতে নানা আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে আন্তর্জাতিক নারী দিবস। এ উপলক্ষে সকালে বান্দরবান জেলা প্রশাসক ও মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আবু তালেবের সভাপতিত্বে অনুষ্ঠানে জেলা প্রশাসক শামীম আরা রিনি, মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক সুপন চাকমা সহ অনেকে উপস্থিত ছিলেন। এদিকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে রাঙামাটির বাঘাইছড়িতে উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার শিরিন আক্তারের সভাপতিত্বে সভায় উপজেলা কৃষি অফিসার আসাদুজ্জামান, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জাবেদুল আলম সহ অনেকে বক্তব্য রাখেন। এ সময় পুরুষের পাশাপাশি নারীরা প্রতিষ্ঠিত হলে দেশ এগিয়ে যাবে বলে আশা প্রকাশ করেন বক্তারা। এছাড়া খাগড়াছড়িতে অদম্য নারীদের সম্মাননা প্রদান ও আলোচনা সভার মধ্য দিয়ে পালিত হয়েছে আন্তর্জাতিক নারী দিবস।
কক্সবাজারের টেকনাফে নৌবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে অপহৃত একজনকে উদ্ধার ও তিন অপহরণকারীকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার করা হয়েছে। গতরাতে টেকনাফের হোয়াইকং ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের বালুখালী এলাকায় অভিযান চালিয়ে অপহরণ চক্রের মূল হোতা এবং কুখ্যাত মাদক ও অস্ত্র কারবারি হেলাল উদ্দিনকে তার দুই সহযোগী সহ গ্রেফতার করা হয়। এ সময় তার বাসা থেকে চারটি আগ্নেয়াস্ত্র, সাত রাউন্ড গুলি ও আরিফুল ইসলাম শুভ নামে অপহরণের শিকার এক ব্যক্তিকে উদ্ধার করা হয়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে হত্যা, অপহরণ, মাদক চোরাচালান সহ বেশ কয়েকটি মামলা রয়েছে বলে জানিয়েছে নৌবাহিনী। পরে তাদের টেকনাফ থানায় হস্তান্তর করা হয়। চট্টগ্রাম সিটি কর্পোরেশন পরিচালিত মেমন মাতৃসদন হাসপাতালে আধুনিক চিকিৎসা যন্ত্রপাতির উদ্বোধন করেছেন city mayor doctor Shahadat Hossain. সকালে উদ্বোধনী অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে এসব যন্ত্রপাতির উদ্বোধন করেন তিনি। এ সময় মেমন মাতৃসদনকে চট্টগ্রামের একটি উন্নত মানের মা ও শিশু হাসপাতাল হিসেবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়র। অনুষ্ঠানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম, প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ইমাম হোসেন রানা, ডাক্তার হোসনে আরা সহ অনেকে উপস্থিত ছিলেন। কুরআন ভিত্তিক মানবিক সমাজ গঠনে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ শাহজাহান। গতকাল চট্টগ্রাম ক্লাবে ন্যাশনাল ডক্টরস ফোরাম শাখার উদ্যোগে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। এ সময় এনডিএফ চট্টগ্রাম মহানগরী শাখার সভাপতি orthopaedic surgeon doctor A T M Rezaul Karim, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের সাবেক প্রো ভিসি ডক্টর আবু বকর মোহাম্মদ রফিক, নগর জামায়াতের ভারপ্রাপ্ত আমির ডক্টর আ জামা ওবায়দুল্লাহ সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সাতকানিয়ায় জামায়াত কর্মী নেজাম ও আবু সালেক হত্যাকাণ্ড নিয়ে চট্টগ্রাম পুলিশ সুপারের বক্তব্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে কাঞ্চনা ইউনিয়ন জামায়াত ইসলামের নেতাকর্মীরা। গতকাল উপজেলার কাঞ্চনা ইউনিয়নে কাজীর জামে মসজিদ থেকে মিছিলটি শুরু হয়ে জোটপুকুরিয়া বাজার প্রদক্ষিণ করে ফুলতলা বাজারে এসে শেষ হয়। বিক্ষোভ মিছিলে কাঞ্চনা ইউনিয়ন জামায়াতের আমির আবু তাহের সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় নেজাম ও সালেকের হত্যাকাণ্ড নিয়ে চট্টগ্রাম পুলিশ সুপারের বক্তব্য প্রত্যাহার করা না হলে দক্ষিণ চট্টগ্রাম অঞ্চলের হুঁশিয়ারি দেন বক্তারা। দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে বিএনপি বদ্ধপরিকর বলে জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর সুকোমল বড়ুয়া। গতকাল চট্টগ্রামে the Buddhist cooperative credit ইউনিয়নের পঁচিশ বছর পূর্তিতে রজত জয়ন্তী উৎসব অনুষ্ঠান ও সাধারণ সভায় একথা জানান তিনি। এ সময় শহীদ জিয়া দেশের সকল সম্প্রদায়ের মানুষকে নিয়ে যে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন তা রক্ষার জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান ডক্টর সুকোমল বড়ুয়া। এছাড়া মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য সংগ্রাম করতে হবে বলেও জানান তিনি। প্রতিষ্ঠানের চেয়ারম্যান বদন্ত শাসন রক্ষিত ভিক্ষুর সভাপতিত্বে অনুষ্ঠানে চট্টগ্রাম বিভাগীয় যুগ্ম নিবন্ধক মোহাম্মদ দুলাল মিয়া, ডিরেক্টর প্রকৌশলী তীর্থঙ্কর বড়ুয়া সহ অনেকে উপস্থিত ছিলেন।
কক্সবাজারের পেকুয়ার রাজাখালীতে মসজিদের জায়গা দখলের চেষ্টা ও এলাকাবাসীর ওপর হামলার অভিযোগে ইউনিয়ন পরিষদ সদস্য হোসাইন শহীদ সাইফুল্লাহর বিরুদ্ধে মানববন্ধন ও প্রতিবাদ সভা করেছে স্থানীয়রা। গতকাল গোদারপাড় স্টেশনে এই মানববন্ধন ও প্রতিবাদ সভার আয়োজন করেন তারা। এ সময় স্বৈরাচারের ইউনিয়ন পরিষদ সদস্য সাইফুল্লাহর শাস্তির দাবি জানান বক্তারা। মানববন্ধনে বাইতুল মামুর মসজিদ কমিটির সভাপতি মাহমুদুল করিম, সাধারণ সম্পাদক মৌলভী জাহাঙ্গীর সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের পটিয়ায় ছয়শো পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল স্থানীয় শোভনদণ্ডী প্রাইমারি স্কুল মাঠে শোভনদণ্ডী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এসব ইফতার সামগ্রী বিতরণ করা হয়। এ সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য সকলের কাছে দোয়া কামনা করেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম চৌধুরী। পটিয়া উপজেলা বিএনপির নেতা ইসমাইল হোসেনের সভাপতিত্বে ইফতার সামগ্রী বিতরণকালে চট্টগ্রাম সাংবাদিক হাউজিং সোসাইটির পরিচালক মোহাম্মদ আয়ুব আলী, পটিয়া উপজেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক মুজিবুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সাতকানিয়ায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল পৌরসভার আশেকের পাড়া দিগন্ত পরিষদের উদ্যোগে আশেকুর পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এর আয়োজন করা হয়। এ সময় প্রতি বছর আশিকুর পাড়া দিগন্তের এই আয়োজন অব্যাহত থাকবে বলে জানান আয়োজকরা। এছাড়া ন্যায় বিচার প্রতিষ্ঠা, মেহনতি মানুষের পুনর্বাসনে এই সংগঠন কাজ করবে বলেও জানান তারা। দিগন্ত পরিষদের সভাপতি শাহরিয়ার আহমেদ ইমনের সভাপতিত্বে অনুষ্ঠানে পরিষদের সেক্রেটারি তারেক হাসান, উপদেষ্টা নুরুল কবির ও দিদারুল আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। বিএনপি ও এর অঙ্গ সংগঠনের উদ্যোগে চট্টগ্রামের রাউজান পৌরসভার এক নম্বর ওয়ার্ডে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাউজান পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী আনিসুজ্জামান সোহেলের সভাপতিত্বে মাহফিলে প্রধান অতিথি ছিলেন রাউজান পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক। এছাড়া অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উত্তর জেলা যুবদলের সহসভাপতি মোজাম্মেল হক, রাউজান পৌরসভা যুবদলের সদস্য সচিব এম শাহজাহান সাহিল, রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা রফিকুল ইসলাম বাঁচা সহ অনেকে। চট্টগ্রামের মিরসরাই প্রেস ক্লাবের উদ্যোগে ইফতার ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলা পরিষদ মিলনায়তনে এর আয়োজন করা হয়। ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি নুরুল আলমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এম মাইন উদ্দিনের সঞ্চালনায় সুধী সমাবেশে উপজেলা নির্বাহী অফিসার মাহফুজা জেরিন, চট্টগ্রাম প্রেস ক্লাবের অন্তর্বর্তী কমিটির সদস্য সচিব জাহিদুল করিম কোচি, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন, মিরসরাই উপজেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
প্রাইমারি শিক্ষা থেকেই বৈষম্য দূরীকরণে পদক্ষেপ নেওয়া উচিত, মন্তব্য উপদেষ্টা বিধান রঞ্জন রায়ের। এবং চট্টগ্রামে দুশো ছিয়ানব্বই বোতল ফেন্সিডিল সহ গ্রেফতার এক। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।